ওর বাবা একটু ভিডিও কল করেছিল, দেখে নিয়েছে, নিয়ে কান্না শুরু হয়ে গেছে গো। আমি ভাত খাবো মামি ভাত খাবো, তো ভাত মাখিয়ে দিয়েছি ওকে থালায়, চামচ। কত থালা বাসন হয়েছে দেখো শুধু।
Hello guys.
Hello guys, good morning guys, welcome back to our channel Bisaka vlog.
I don't like it.
এখন বাজে 6টাও বাজেনি, আর আমার ছেলে উঠে দেখো কি করছে। ওদিকে টিভি চলছে, টিভি দেখছে, আমাকে একটু ঘুমাতে দিচ্ছে না।
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে দেখ।
ঘুমাচ্ছে। আর পর্দা খোল, তোকে বেরোতে বলেনি, পর্দা খুলতে বলেছে। Good boy. আমি এখনো শুয়ে আছি, মানে আলিশিয়ার ভাঙছি, উঠতে একদম ইচ্ছা হচ্ছে না। 8:30 বেজে গেছে, মাথা যন্ত্রণা করছে প্রচুর। তো চলো উঠি, ওকে কিছু করে দিই, খাই। কি খাবি? ওস খাবি?
না না,
কি খাবি?
জিনিস ওপেন করো।
আরে জিনিস নেই তা ওপেন কি করবো? ও শুধু জিনিস ওপেন করো, হয় কেক ওপেন করো, মানে খাবার জিনিস ওপেন করো।
ওপেন করো।
হ্যাঁ,
ওপেন।
ও ওস ওপেন করবো? ওকে, তো চলো আর কথা না বাড়িয়ে ওঠা যাক। এইটা উঠে পড়েছি, কি কষ্ট বাবু, কি কষ্ট। উফ। চলো ঘরের টুকটাক সমস্ত কাজ বাজ করে নিয়েছি, মানে গ্যাসটা ওইদিকে ক্লিন করে নিয়েছি, আর আমার ছেলে খেয়েছে, ওই যে পড়ে আছে। ঘর ঝাড় দিয়ে নিয়েছি, আর এই যে বিছানাও ঠিক করে নিয়েছি। আমার ছেলে ওই যে বসে কার্টুন দেখছে, আর এদিকে আমি একটু শুনছি ভাগবত গীতা। তো চলো থালা বাসন সব বাইরে বের করে দিয়েছি, আর গ্যাসের ওভেনটা একটুখানি স্কচ ব্রাইট দিয়ে মুছতে হবে, কারণ কালকে ডালের সিটি মেরেছিলাম, পড়ে পুরো একবারে যা তা অবস্থা হয়ে আছে। তো এটাকে একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করে নেবো, আর থালা বাসনগুলো মেজে নেবো। তো চলো থালা বাসন কত হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। কত থালা বাসন, কত থালা বাসন হয়েছে দেখো শুধু কালকের দিকে। এই জামা কাপড়গুলো শুকনো হচ্ছে, হয়ে গেলে তুলে নেবো, আর একটু রোদ লাগুক, যেহেতু সারা রাত বাইরে ছিল। তো চলো সমস্ত কাজ বাজ করে নি, করে এসে ওকে ঢিসুম মেরেছে। কাজ করে এসে আমি একটু ওষুধ খাবো, চা খাবো। আর সকাল থেকে পেটটা যেন কীরকম ব্যথা ব্যথা করছে, দুবার বাথরুমে গেলাম, আরেকবার বোধহয় যেতে হবে। চা খাওয়ার পরে যাবো একেবারে, গরম জলটা পেটে পড়লে পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো চলো ফটাফট থালা বাসনগুলো মেজে নিই, থালা বাসন মেজে নিয়ে আর কাজ মানে সে একটুখানি চা বিস্কুট যা হোক কিছু একটু খাই, কারণ সকালবেলা তো খিদে পেয়েছে, কিছু নেই সেরকম কিছু খাওয়ার মতন, মুড়ি বিস্কুট কিছুই নেই। তো চলো দেখা যাক কী খাই। বাসন মাজা প্রায় কমপ্লিট, আর দুটো চারটে পড়ে আছে, আর ওগুলো মাজা হয়নি কারণ জল নেই, তো ওই জন্য আর মাজিনি। চলে এসেছি ব্রাশ করতে, ব্রাশ করে নিয়ে ওষুধ খাবো, একটু চা খাবো। রোদে বসে না টাক ফেটে গেছে। তো মুখ ধুয়ে চলে এসেছি, এখন খাচ্ছি থাইরয়েডের ওষুধ। জীবন বৃথা করে দিল এই একটা জিনিস, প্রত্যেকদিন ওষুধ খেয়ে খেয়ে মাথার চুল উঠে যাচ্ছে। ওষুধ খেতে মোটে ভালো লাগে না। তো চলো এখানে বসিয়ে দিয়েছি চা, চাটা হয়ে গেলে চা খেতে বসে পড়বো। সকালবেলা ওঠার কারণে আমার ছেলে ঘুমিয়ে গেছে দেখো। আর যে কটা থালা বাসন মাজা বাকি ছিল ওইগুলো মেজে নিই, মেজে নিয়ে চান করে নেবো, নিয়ে আর দেখি কী রান্না করি। ভাবছি একটু টমেটো আলুর রসা করবো, আর ছেলের জন্য একটু ডাল আর খিচুড়ি মতন করবো। আবার সিটি পড়লেও ঘুম থেকে উঠে পড়বে, তো একটু টক টক মতন করে ওই দিয়ে ও ভাত খেয়ে নেবে, আমিও ভাত খেয়ে নেবো। তো চলো ওগুলো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসি। তো চলো চান হয়ে গেছে, ভাত হয়ে গেছে, টক হয়ে গেছে, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা। তো মা যখন ছিল তখন তিনটে উচ্ছে কিনে এনেছিল, উচ্ছে আলু ভাজা খাবে বলে বা উচ্ছে ভাতে খাবে বলে। তো ওই জন্য সে মা তো আর খেলো না, চলে গেল। তো উচ্ছেগুলো দেখি পচে গেছে, মানে হাফ হাফ পচে গেছে। তো যেগুলো পচে গেছে ওগুলো ফেলে দিয়ে আর ভালোগুলো নিয়ে একটু আলু দিয়ে তেল দিয়ে ভালো করে একটু মুচমুচে করে ভাজা করছি। এই যে করেছি আলু, টমেটো আর আমশি কাঁচা লঙ্কা দিয়ে একটু টক। সেটা আর আলাদাভাবে কিছু করিনি, যেহেতু টক করেছি ওর ওতেই হয়ে যাবে। তো ও এখন ঘুমাচ্ছে, আর আমি একটু খেয়ে দিয়ে ওর পাশে শুয়ে পড়বো, কারণ রাত্রে তো ঘুম হয়নি আর ও ঘুমিয়ে নিয়েছে, ভোরবেলা উঠে গেছে, আর ভোরবেলা আমিও উঠে গেছি, ভোরের দিকে ঘুমিয়েছি আর ভোরবেলায় উঠে গেছি। তো শরীরটা একটু কেমন লাগছে, তো ওই জন্যে আমি খেয়ে দিয়ে ওর পাশে একটু শুয়ে পড়বো। ও উঠলে দেন ওকে একটু খাওয়াবো, আর আমি ওর পাশে গিয়ে শুলে ও আরও একটু অধিক টাইম ঘুমাবে। তো চলো চলো বসে পড়েছি, এই যে উচ্ছে আলু ভাজা, ভাত আর টক। তো প্রচণ্ড গরম আর খিদেও পেয়েছে, তর সইছে না, খাওয়া শুরু করে দিয়েছি। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, ও যেহেতু সকালবেলা একটু হেভি নাস্তা করেছে, ওটস খেয়েছে, ফের দুটো তিনটে বিস্কুট ছিল, বিস্কুট আর দুধ খেয়েছে এক কাপ, তো ওই জন্য ওকে আর তুললাম না। আর না তোলার আরও একটা কারণ যেটা হলো যে আমি একটু মানে ঘুমাবো, রাত্রেবেলা লেটে ঘুমিয়েছি, প্রায় ধরো ভোরের দিকে ঘুমিয়েছি বলতে গেলে চলে। আবার 6টা 6:30টার দিকে আমার ছেলে তুলে দিয়েছে, তো ঘুম হয়নি। তারপরে ভোরের দিকে ওদিকেও কাজ কাম হচ্ছিলো, আমার বরও ফোন করেছিল। তো যাই হোক, একটুখানি ঘুমাবো, ওই জন্য ওকে তুলিনি। তো ঝটপট একটু খেয়ে নিয়ে তাড়াতাড়ি ওর পাশে গিয়ে শুয়ে পড়ি। আমি গিয়ে শোবো আর ও উঠে পড়বে 100%, এটা সব সময় হয়, আমি দেখেছি। তো চলো, তোমরা উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত আর টক দিয়ে ভাত খাবে যদি, সবাই চলে আসো। আর কারা কারা টক খেতে ভালোবাসো, আমশির টক, তারপরে তোমার লেবুর টক, অবশ্যই কমেন্ট করে বলো। তেঁতুলের টক, কাঁচা তেঁতুল, পাকা তেঁতুলের টক কিন্তু আমি খাই না। তো চলো চলে আসো।
তো এই যে এখন বাজে 4টে মতন না কটা জানি না, প্রায় মানে 4টে বাজতে যায় আর কি। ও উঠে বলছে মামি ভাত খাবো, মামি ভাত খাবো। তো ভাত মাখিয়ে দিয়েছি ওকে, থালায় চামচ দিয়ে দিয়েছি। ও খাচ্ছে না, তোকে আর দিতে হবে না, তুই খা। তো যা যা। তো এত মাথা যন্ত্রণা করছে, একটু ঘুমাবো বলে শুয়েছি, আর ঠিক তন্ত্রাটা এসছে, আমার ছেলে উঠে পড়েছে। ঘুম তো আর হয়নি, চোখ বন্ধ করে পড়েছিলাম, ঘুমাতে আর পাইনি। সন্ধ্যাবেলা একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো।
ওকে নিয়ে একটুখানি পার্কে এসছি, এই যে খেলা করছে।
খুলে দাও।
দোকানে গেছিলাম ওকে নিয়ে, দোকান থেকে চলে এসেছি, এসে শুয়ে পড়েছি। সিঁড়ি উঠতে উঠতে দম বেরিয়ে গেছে। ওই যে ও জুস নিয়ে আসছে, জুসটা খুলে দিতে হবে, তাই তো? জুসটা খুলে দিতে হবে তো, দাও।
আমি করছি।
পড়ে যাবে কিন্তু, তুই টিপে ধরিস, ছাড়। হ্যাঁ।
হ্যাঁ।
মার ইয়া, মামি দাও একটু।
হ্যাঁ।
দাও।
এটা করো।
একটু খেয়ে কমিয়ে দি, নয়তো ফেলে দেবে।
বাস বাস। এই এই টিপিস না। এই পড়ে যাবে। এই জঙ্গি পড়েছে। দেখবি?
এতটাই ভর্তি থাকে, মানে টিপলেই পড়ে যায়। দেখো পড়ে গেছে। তো একটা জুস নিয়েছে আর একটা চকোস নিয়েছে, জুসটা খাক, আর 10 মিনিট পর চকোসটা করে দেবো।
কো ভুলু কাঁদছে, পাগলু কাঁদছে। ওর বাবা একটু ভিডিও কল করেছিল, দেখে নিয়েছে, নিয়ে কান্না শুরু হয়ে গেছে গো।
ড্যাডি আসছে তো, জেঠু কাছে গেছে না, আসছে, জেঠু কাছে গাড়ি নিয়ে আসছে। চকি জুস আনবে, চকি জুস। হ্যাঁ ওকে ওকে বলো, ওকে বলো, বলো হ্যালো গাইস বলো। ও কি সুন্দর বলে, আমি ভিডিও অন করলে বলে হ্যালো গাইস। আচ্ছা এখন মুড নেই, এখন মুড নেই।
হ্যালো ফ্রেন্ডস, এখন সকাল হয়ে গেছে আর অনেকটাই বেলা হয়ে গেছে। সো কালকেরে আমি আমার ব্লগটা এন্ড করতে পারিনি, কারণ আমার ছেলে প্রচুর কান্নাকাটি করছিলো ওর বাবার সাথে কথা বলার পরে। তো দেন ব্লগটা আমি এখন শেষ করছি। তো অবশ্যই প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে যদি দেখে থাকো ফলো করো। তো চলো আজকের মতন এখানটাই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আজকের নেক্সট ব্লগে। বাই।